26শে জানুয়ারি বিদ্যালয়ে কচিকাঁচা ছেলে মেয়েদের নৃত্য আবৃত্তি এবং স্পিচ সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করলেন দিশারী মডেল একাডেমি স্কুল। আপনারা দেখুন।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করার জন্য আমি কিছু বলবো। সম্মানীয় অতিথি, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। 1950 সালে 26শে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকর রচিত দেশের সংবিধান কার্যকর হয়েছিল। তাই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করার জন্য উপস্থিত হয়েছি। স্বাধীনতা দিবসের দিন প্রধানমন্ত্রী যেমন জাতীয় পতাকা উত্তোলন করেন, তেমনই প্রজাতন্ত্র দিবসের দিন রাষ্ট্রপতির হাত দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে আমরা যদি সংবিধানের কথা মেনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ন্যায় জাগিয়ে তুলতে পারি, তবেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস তো তোমাদের ন্যায় জাগিয়ে তুলতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।